জেআরবিটি অ্যাসপারেন্ট, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো তোমরা সকলেই জানো, তোমাদের যে জেআরবিটি গ্রুপ ডি নিয়োগ, সেটা বিগত দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ, চার পাঁচ বছর হয়ে যাচ্ছে। সেই জেআরবিটি গ্রুপ ডির কিন্তু চূড়ান্ত যে সিদ্ধান্ত এখনও উঠে আসেনি আমাদের জেআরবিটি কর্তৃপক্ষদের কাছ থেকে বা আমাদের মন্ত্রী মহাশয়ের মহাশয়দের কাছ থেকে। তো এখন আমাদের জেআরবিটি অ্যাসপারেন্টরা তারা কয়েকদিন আগেও একটা সিদ্ধান্ত করে তারা জেআরবিটি অফিসে গিয়ে তারা তাদের কর্তৃপক্ষদের সাথে, জেআরবিটি কর্তৃপক্ষদের সাথে কথা বলেছিল। সেখান থেকেও তারা সুমতবাদ না পাওয়ার কারণে বা তাদের যে একটা ভালো সিদ্ধান্ত সেটা না পাওয়ার কারণে তারা পুনরায় একটা জমায়েত করতে চায় বা পুনরায় তারা আমাদের জেআরবিটি অফিসে গিয়ে কথা বলতে চায়। তো সেই বিষয়ের উপর আজ বিস্তারিত আলোচনা। তো এই যে নিউজটা উঠে এসেছে, এটা জেআরবিটি অ্যাসপারেন্ট মহল থেকে উঠে এসেছে। তো এটার গ্যারেন্টি যে এটা যে পুরোটাই সত্য বা এটা আগামীকাল হবে বা আগামী বাইশ তারিখ, এখানে ডেট দেওয়া আছে বাইশ পাঁচ দুই হাজার চব্বিশ, আগামী মে মাসের বাইশ তারিখ, বাইশ তারিখ বলতে এখানে বুধবার, আগামীকালকে যে জমায়েতটা হবে বা তারা যে অফিস অফিসে গিয়ে অফিস কর্তৃপক্ষদের সাথে কথা বলতে চায়, সেটার যে সত্যতা সেটার গ্যারেন্টি আমি নিচ্ছি না। সেটা তোমরা সকলেই জানো যে তোমাদের অ্যাসপারেন্ট, তোমাদের পরিচিত অ্যাসপারেন্ট যাদের যারা যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারো, এবং যদি তোমাদের যোগাযোগের কোনো মাধ্যম না থাকে তাহলে আমি আমাদের এখানে জেআরবিটি যে অ্যাসপারেন্টদের যে গ্রুপটা আছে সেই গ্রুপের লিঙ্কটা আমি শেয়ার করে দেবো ভিডিও ডেসক্রিপশনে। তোমরা সেখান থেকে জয়েন হয়ে তাদের সাথে কথা বলে নিতে পারো যে এটার সম্ভাবনা কতটুকু, আগামী বাইশ তারিখ তারা যে জমায়েতটা করতে চায় বা শ্রম দপ্তরের সামনে তারা যে একটা গ্যাদারিং রেখেছে বা তাদের যে দাবিটা তারা রাখতে চাইছে সেটার উপর যে কতটুকু সত্যতা আগামী বাইশ তারিখের তারা যে জমায়েত হবে, তো সেটা তোমরা জানতে পারবে তাদের সাথে তোমরা কথা বলে। তো তোমরা তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখানে তাদের সাথে কথা বলতে পারবে। আমি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো তোমাদেরকে এতটুকুই বলার যে এই যে আয়োজন বা এই যে সিদ্ধান্ত সেটা শুধুমাত্র তোমাদের মাধ্যমেই সম্ভব, একজন বা দুজন দিয়ে হয় না। তোমরা প্রায় বারো হাজার অ্যাসপারেন্ট আছো, তো তোমাদের সকলের সহযোগিতায় এই জমায়েতটা সম্পূর্ণ হবে। তো তোমরা সকলেই বাইশ তারিখ, আগামী বাইশ তারিখ, মে মাসের বাইশ তারিখ তোমরা আসবে এবং তোমরা সকলেই তোমাদের দাবিটুকু রাখবে আগামী বাইশ তারিখ আমাদের জেআরবিটি কর্তৃপক্ষদের কাছে, এবং তোমরা তোমাদের বিভিন্ন প্রশ্ন তোমরা সেখান থেকে জেনে নিতে পারবে। তো তোমাদের সকলের এই আশার শুভকামনা রইল, তোমরা আগামী বাইশ তারিখ তোমরা আসবে এবং সকলের মতামত তোমরা জানিয়ে যাবে তোমাদের অফিস কর্তৃপক্ষদের সাথে কথা বলে, এবং তোমরা তোমাদের যে এই নিউজটা নিয়ে যে সত্যতা, তোমরা তাদের সাথে, তোমাদের যে অ্যাসপারেন্ট আছে তাদের সাথে কথা বলে তোমরা সেটুকু জানতে পারবে যে আগামী বাইশ তারিখ কি জমায়েত হচ্ছে কি হচ্ছে না। তো এটা আমাদের জেআরবিটি অ্যাসপারেন্টদের মধ্যে থেকেই উঠে এসেছে। তো তোমরা প্লিজ এটার যে সত্যতা সেটা আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি না, তো তোমরা এটা বুঝে নিও এবং তোমরা তাদের সাথে কথা বলে, যারা যারা যাচ্ছে তাদের সাথে কথা বলে তোমরা তোমাদের মতামত অনুযায়ী তোমরা কাজ করো, আমি এতটুকুই বলবো। আর তোমাদের সকলের সহমত বা সকলের সহযোগ ছাড়া ছাড়া এই যে কাজটা এটা কিন্তু সম্পূর্ণ হবে না। তো তোমরা সকলেই এখানে আসবে আর তোমাদের দাবিটুকু রাখবে, আর এটা খুব শীঘ্রই করার জন্য তোমরা রিকোয়েস্ট করবে বা অনুরোধ করবে যে খুব শীঘ্রই তোমাদের যে মেরিট লিস্টটা, ফাইনাল মেরিট লিস্টটা এটা যেন দিয়ে দেয়, এতটুকুই বলার। আর আমি এই ভিডিওটা তৈরি করেছি যে তোমরা সকলের মধ্যে এই তথ্যটা ছড়িয়ে দাও। অনেকেই হয়তো গ্রুপে নেই এবং অনেকেই হয়তো আমাদের সাথে কানেক্টে নেই, তো তোমরা সকলের কাছে এই তথ্যটা ছড়িয়ে দেবে এবং যত বেশি তোমাদের সম্ভব যে ভিডিওটা শেয়ার করবে। তোমাদের কাছে যদি কোনো গ্রুপ থেকে থাকে জেআরবিটি গ্রুপ গ্রুপ ডি সম্পর্কিত, তো সেই গ্রুপে এই ভিডিওটা শেয়ার করবে এবং সকলের শুভকামনা রইল এখানে আসার। আর তোমরা এই যে আমার ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপের, সেই লিঙ্কে লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে এবং তোমরা তোমাদের অন্যান্য অ্যাসপারেন্টদের সাথে কথা বলে তোমরা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়ে আগামী বাইশ তারিখ তোমরা জেআরবিটি কর্তৃপক্ষদের সাথে কথা বলতে পারবে। তো এতটুকুই বলার, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হয়ে যাও। তো তোমাদের সাহায্য বা সহযোগিতা খুবই প্রয়োজন। আমাদের সকল অ্যাসপারেন্টদের পক্ষ থেকে তোমাদের সকলকে এখানে আসার আবেদন রইল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন গুরুত্বপূর্ণ তোমাদের চাকরি সম্পর্কিত বা অন্যান্য চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে হলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এমন।